হন তাহলে কি খুলনাকে সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, ইফটিজিং মুক্ত করতে পারবেন? এই আশা আমি রেখে গেলাম।
এই আর আর একজন আর একজন মাত্র বক্তব্য এখানে প্রশ্ন করতে পারবেন। এখানে এখানে নিয়ে আসেন, এখানে এখানে এখানে।
আসসালামু আলাইকুম, আমার নাম শহীদুল ইসলাম, আমি একজন মানবাধিকার কর্মী, অধিকারের সাথে আছি। আমার মঞ্জু ভাইয়ের সাথে কাছে প্রশ্ন, আপনি যদি নির্বাচিত হন, খুলনাতে যে বন্ধ ফ্যাক্টরিগুলো আছে, খুলনা ক্রয়সি স্টিল মিল বন্ধ, কোকোনাট অয়েল ইন্ডাস্ট্রি বন্ধ, তারপরে খুলনা টেক্সটাইল মিল বন্ধ, দাদামাছ বন্ধ, বিএমজি বন্ধ, এগুলোর ব্যাপারে আপনি কি করবেন? এগুলোর ব্যাপারে আপনি কি করবেন? খুলনার সমস্ত পাটকলগুলো বন্ধ, এ ব্যাপারে আপনি কি করবেন? মাছ কোম্পানিগুলো দু চারটা চলতেছে, বাকিগুলো সব বন্ধ। খুলনাতে যে কিশোর গ্যাং আছে, প্রতিদিন লাশ পড়ে, কয়েকদিন বন্ধ আছে, এ ব্যাপারে আপনার কি পদক্ষেপ হবে?
দর্শক, আমরা খুলনার হাদিস পার্কের এলাকাতে থেকে আপনাদের সংযুক্ত সরাসরি সংযুক্ত করেছি। এখানে তিন খুলনা দুই আসনের তিনজন প্রার্থীর কাছে বিভিন্ন রকম জনগণ বিভিন্ন রকম প্রশ্ন করছে।
এরপরে হলো আওয়ামী লীগের সময় দশ টাকা কেজিতে চাল দেওয়ার কথা বলছে, চাল দশ টাকায় পায় নাই। আপনার এখন যে আপনারা যে ফ্যামিলি কার্ড দিচ্ছেন, তাতে কি আসলে মানুষ সেবা পাবে? আওয়ামী লীগের সময় ঘরে ঘরে চাকরি দেওয়ার কথা বলে ঘরে ঘরে চাকরি পায় নাই। আওয়ামী পরিবারগুলো এক এক পরিবারে ছয় জন সাতজন করে চাকরি পাইছে। আপনারা এই ব্যাপারে কি করবেন একটু বলবেন।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা আপনারা আমরা জানি নির্বাচন নিয়ে এবারে নির্বাচন একেবারেই ব্যতিক্রম ধর্মের নির্বাচন, এবারের নির্বাচন উৎসাহের নির্বাচন, এবারের নির্বাচন হলো আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণের নির্বাচন, এবং তার কিন্তু আমরা প্রমাণ আপনাদের উপস্থিতি, আপনাদের আগ্রহ দেখে আমরা বুঝতে পারছি। সুতরাং আমরা হ্যাঁ আমরা শুরু করার আগে আমরা আমাদের সম্মানিত প্রার্থীদের এক মিনিট এক মিনিট এক মিনিট সম্মানিত প্রার্থীদের বক্তব্য শোনার আগে আমরা কিছু প্রশ্ন নিলাম, প্রশ্নগুলো তাদেরকে বলবো, একটু পরে বলেন, একটু পরে বলেন, একটু পরে বলেন, তাদেরকে বলবো, তারা সেই অনুযায়ী আপনাদের উত্তর দেবে। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আবার করতে পারবেন। তার আগেই আমরা যে পরস্পর পরস্পরের সাথে সৌহার্দ্যে মিলিত সেই প্রমাণটা আমরা রাখতে চাই।
আচ্ছা, আপনারা যারা এখানে আছেন তারা শান্তিপ্রিয় মানুষ কিনা? আচ্ছা, এই হাত তোলেন তো, শান্তিপ্রিয় মানুষ কিনা? আমরা এখন শান্তির প্রতীকতা, আমরা যে শান্তিপ্রিয় মানুষ খুলনা প্রমাণ করব। আপনারা সবাই দাঁড়ান, সবাই দাঁড়ান তো একটু কষ্ট করে। আপনার পার্শ্ববর্তী লোকের হাতটা ধরেন, পার্শ্ববর্তী লোকটার হাতটা ধরে উঁচু করেন। আমরা আমাদের এই প্রার্থী এবং আমাদের যারা আছেন আমরা তাদেরকেও দাঁড় করিয়ে, স্যার আগে স্যার আপনি এই পাশে আসেন তো, স্যার আপনি এই পাশে আসেন।
হ্যাঁ, করবো।
আমি শুধু মঞ্জুবার হাত ধরলাম না, একটা গোলাপ ফুল দিয়ে দিচ্ছি।
সবাইকে আন্তরিক সালাম। সুজনকে ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য। যে সমস্ত নেতৃবৃন্দ আগামী দিন এই খুলনায় নির্বাচনের প্রতিনিধিত্ব হবার লক্ষ্যে নির্বাচিত অংশগ্রহণ করেছেন নির্বাচনে, তাদের কাছে এই খুলনা অঞ্চলে একটি নাম আছে, সেই নামটি কেউ এখনো বলেনি, যাকে বলে শিল্পনগরী খুলনা। সেই শিল্পকে ধ্বংস করে দিয়ে গেছে, এখন শুধু খুলনা পড়ে আছে। আপনাদের কাছে আমাদের প্রশ্ন, শ্রমিক হিসাবে আপনারা নির্বাচিত হলে এই অঞ্চলে সমগ্র পাটকল সহ যে সমস্ত মিল কারখানা বন্ধ আছে তা চালু করবেন কিনা, চালু করার জন্য আপনারা কি কি ভূমিকা নেবেন, কি কি উদ্যোগ নেবেন, সেই কথাগুলো জনতার মাঝে বলে যাবেন। ধন্যবাদ সকলকে।
আমি মোল্লা মারুফ রশিদ। আমি দুইটা সেক্টর খুব অবহেলিত যাচ্ছে প্রত্যেকটা প্রোগ্রামে দেখছি, সেটা হচ্ছে খুলনা শুধু শিল্প এবং বন্দর নগরী যেরকম ছিল, পাশাপাশি খুলনা ছিল বাংলাদেশের খেলোয়াড়দের একটা চারণভূমি, এখান থেকে খেলোয়াড় তৈরি হতো। সেই খুলনা বিভাগীয় স্টেডিয়াম আজকে পরিত্যক্ত, এখানে ইন্টারন্যাশনাল কোনো ক্রিকেট খেলা হয় না। এই আপনারা নির্বাচিত হলে অতি দ্রুত খুলনায় মানে প্রথম শ্রেণীর আন্তর্জাতিক প্রথম শ্রেণীর ক্রিকেট এই ভেন্যু এটা কত দ্রুত আপনারা বাস্তবায়ন করবেন সেইটা আমরা জানতে চাচ্ছি। এর পেছনে কিছু কারিগরি বা অন্য কারণ আছে। বিমানবন্দর এক ঘন্টার মধ্যে আসা লাগবে স্টেডিয়ামের, ফলে বিমানবন্দরের সাথে জড়িত খুলনা বিমানবন্দর ব্রিটিশ আমল থেকে শুনে আসতেছি, এইটা কবে নাগাদ কিভাবে করবেন সেইটা আমরা জানতে চাচ্ছি। আর হচ্ছে খুলনার সাংস্কৃতিক অঙ্গন জিয়া হল ছিল, সেটা সতেরো বছরে এটা অব্যবস্থাপনায় এটা ধ্বংস হয়ে গেছে। খুলনা একটা পাবলিক হল নাই যেখানে মানুষ তাদের এই সংস্কৃতি চর্চা করতে পারে। ফলে এই সংস্কৃতি এবং খেলাধুলা এই দুইটাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আপনারা খেলাধুলা কিভাবে কাজ করবেন সেটা আমরা জানতে চাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, এরপরে হীরাপদ, তুমি পরে বলো, পরে বলো। আমাদের সম্মানিত দুই প্রার্থী এখানে উপস্থিত আছেন, তাদের বক্তব্য শুনবো। তার আগে যেহেতু আমাদের একজন প্রার্থী উপস্থিত ছিলেন না, তার অবগতির জন্য যেসব প্রশ্ন এসছে তাকে একটু সংক্ষেপে জানিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে আমাদের একজন প্রার্থী মাহবুবুর রহমান করা হয়নি, এ ব্যাপারে আপনাদের কি চিন্তা ভাবনা? খুলনায় গ্যাস নেই, অথচ খুলনায় গ্যাসের খুব প্রয়োজন, এবার আপনারা কি ভাবছেন? খুলনা জলবদ্ধতা নিয়ে কি ভাবছেন? আরেকজন প্রার্থী নারী নারী হীরা বলেছেন রাষ্ট্রপ্রধান নারী হতে পারবে না, এ ব্যাপারে আপনাদের কোনো মতামত আছে কিনা? আরেকজন বলেছেন আহ মুক্তিযুদ্ধের ব্যাপারে আপনাদের অবস্থানটা কি, দুজনকেই বলছেন যে আপনাদের অবস্থানটা একটু পরিষ্কার করবেন। S M S M Mujibur Rahman advocate বলেছেন, যদিও এটা জাতীয় পর্যায়ে একটি প্রশ্ন, সে ব্যাপারে যদি আপনারা বলতে চান বলতে পারবেন। স্বাধীনতার ঘোষণা নিয়ে যে সম্প্রতি যে কথাগুলো হচ্ছে সে ব্যাপারে আপনার কোনো কিছু যদি কিছু বলার থাকে আপনি বলবেন। আর একজন বলেছেন সোরাব ভাই, খুলনায় চিংড়ি চাষ এবং মুরগি বা পালন যে সুবিধা কিন্তু একেবারেই নাই, পাইকারি বাজার নাই, এ ব্যাপারে আপনাদের চিন্তা ভাবনা কি? আর একজন বলেছেন সৈয়দ ইমরান, তরুণ প্রজন্ম নিয়ে আপনাদের ভাবনা কি? তারা তার কাছে মনে হয়েছে তরুণ প্রজন্ম এখন উপেক্ষিত। আর একজন বলেছেন কাউসারি জাহান, মাদক মুক্ত খুলনা ইদানিং আমরা লক্ষ্য করছি মাদকের বেশ প্রভাব, সেই মুক্তের জন্য মুক্ত করার জন্য আপনাদের চিন্তা ভাবনা কি? শহীদুল ইসলাম বলেছেন মিল কলকারখানা বন্ধ, চাল ডালের মূল্য কিভাবে কমবে, ফ্যামিলি কার্ড সম্পর্কে আপনাদের অবস্থানটা পরিষ্কার করতে যাচ্ছে। নুরুল ইসলাম ভাই বলেছেন পাট কলগুলো বন্ধ হয়ে আছে, এই পাট কল চালুর ব্যাপারে আপনাদের ভাবনা। মারুফ রশিদ বলেছেন ক্রিকেট খেলার ভেন্যু খুলনায় হচ্ছে না, বিমানবন্দর প্রয়োজন সে ব্যাপারে এবং খুলনার পাবলিক হল নেই, এ ব্যাপারে আপনাদের ভাবনা কি? আমি প্রথমেই আজকের আমাদের সম্মানিত প্রার্থী খুলনা দুই আসনের জাহাঙ্গীর হোসেন হেলাল, জাহাঙ্গীর হোসেন হেলাল ভাইকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
এই মুহূর্তে জামাতের প্রার্থী জাহাঙ্গীর আলম হেলাল আমাদের মাধ্যমে কথা বলছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুজন সুশাসনের সুশাসনের জন্য নাগরিক খুলনা জেলা কমিটির উদ্যোগে আয়োজিত ত্রয়োদশ জাতীয় নির্বাচন উপলক্ষে আজকে জনগণের মুখোমুখি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ, সম্মানিত খুলনার নাগরিক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আমার কথা শুরুতে প্রথমে বলতে চাই, আজকের ব্যানারের একটি স্লোগান, একটি রাষ্ট্রে নাগরিকের চেয়ে গুরুত্বপূর্ণ কোনো পদ নেই।
এটা শুধু স্লোগান না, এটা বাস্তবে রূপ দিতে হবে। এটা আমরা বিশ্বাস করি। কখনো নাগরিকদের উপরে কোনো পদ থাকতে পারে না। নাগরিকরা সকল সমাজ জন্য গুরুত্বপূর্ণ। এ কথাটির অনেক ব্যাখ্যা আছে, সে ব্যাখ্যার দিকে এখন যাচ্ছি না, ওই সময়টা আমাদের হাতে এখন কম। সম্মানিত উপস্থিতি, আমরা আগামী জাতীয় নির্বাচন, এই নির্বাচনে অংশগ্রহণ করেছি বিভিন্ন রাজনৈতিক দল। খুলনাতে খুলনা দুই আসন, এই দুই আসনে আমরা তিনজন প্রার্থী আছি। সম্ভবত খুলনা ছয়টি আসনের মধ্যে এটা সবচেয়ে কম। এই তিনজন প্রার্থী খুলনার নাগরিকদের কাছে, ভোটারদের কাছে এই নির্বাচনকে সামনে রেখে আমরা গণসংযোগ করছি। সেই গণসংযোগ করার মধ্য দিয়ে নির্বাচনের পরিবেশ রক্ষা করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। ব্যক্তিগতভাবে আমি আমার কর্মীদের বলেছি, সকল শাখার ধৈর্য ধারণ।